ছোটখাটো হওয়াতে এদেরকে বক্সারের মতো লাগতেছে। এসছেন কোত্থেকে?
ঢাকা কেরানীগঞ্জ।
কতটুকু গোস্ত হতে পারে?
তেরো মনের বেশি হবে।
তেরো মনের বেশি হবে। কয় দাঁতে আছে ভাই?
চার দাঁত।
চার দাঁত দেখছেন আপনি?
জি।
দেখে নি
আজকে আমদানি কম, গরু গতকাল তুলনায় আজকে অনেক কম।
চাহিদা কেমন? আসসালামু আলাইকুম, সবাইকে welcome. ঠান্ডার দিনে চুয়াডাঙ্গা দিনভর রাতভর কুয়াশা আর কুয়াশা, প্রচুর ঠান্ডা। আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি। আর কে কোথা থেকে দেখতেছেন, কার অঞ্চলে কেমন ঠান্ডা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমরা এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারি পশু হাটে। আমরা হাটে নামার থেকেই লক্ষ্য করতেছি যে প্রচুর ষাঁড় গরু আমদানি হচ্ছে। আমরা ষাঁড় গরুর বাজার মূল্য জানবো। আর আজকে তারিখ তেইশ তারিখ জানুয়ারি মাস দু হাজার পঁচিশ, রোজ বৃহস্পতিবার। তাই পুরো ভিডিওটি জুড়ে থাকার চেষ্টা করবেন, না টেনে দেখবেন, টানলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যেতে পারে। আর অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কার অঞ্চলে কেমন ঠান্ডা পড়ছে। দর্শক, শুরুতেই মাশাআল্লাহ দুইটা ষাঁড় আমরা দেখতে পাচ্ছি। গরু আজকে কিন্তু আমদানি হয়েছে, কোয়ালিটি ফুল গরু আমরা খুবই কম দেখতে পাচ্ছি, তবে যেগুলো আছে সেগুলোই আপনাদেরকে দেখাবো দাম দরের একটা আইডিয়া নেওয়ার জন্য।
শুধু গরুর উলু বলে ষাড়, উলু বলে ষাড়,
তো শাহিন ভাই ভালো আছেন?
উলু বলে ষাড়। আলহামদুলিল্লাহ ভাইয়া,
কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
গরু ভাইয়া এই দুইটাই আছে ভাই।
এই দুইটাই আছে।
জি জি
এই দুইটা কি জাত মানের? কয়টা করে দাঁত এদের?
ভাই, দোকান কই দাঁত, দুটো কই দাঁত হয়ে গেছে কেবল, দোকানে কই দাঁত।
মাত্র দুটো করে দাঁত। আগামী পঁচিশ কুরবানির জন্য খুব ভালো হবে না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ বিশাল গরু ভাই, চোখে বাঁধে না।
আচ্ছা, দুইটা দাঁত। এখন এর হাইট কত হবে? চুয়ান্ন হবে
পঞ্চান্ন ছাপান্ন ভাই, পঞ্চান্ন ছাপান্ন হবে।
তাই? দর্শক আমরা দেখছি এবং শুনছি শিয়ালমারি পশুহাট থেকে পঞ্চান্ন ছাপান্ন হাইট হবে বলতেছে, দুইটা দাঁত মাশাআল্লাহ।
কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটির গরু।
এর জুট মাথা, নাভি কম্বল, পাছা মাশাআল্লাহ খারাপ না।
হ্যাঁ
এই ভাইয়া কত যাচ্ছ এই গরু?
ভাই, এই দুটো দাম চাচ্ছে হচ্ছে সাড়ে পাঁচশো ভাইয়া।
এই দুইটোর দাম চাচ্ছ সাড়ে পাঁচশো।
জি,
পাঁচশো হইলে দুই লাখ পঞ্চাশ করে হয় তাই তো?
দুই লাখ পঞ্চাশ কেজি।
তাহলে দুই লাখ পঁচাত্তর করে হচ্ছে।
জি
ও, এটা চাওয়া দাম। কত বেচতে পারবা ভাই?
ভাইয়া, পাঁচশো হলে বেশি দেবো গরু।
তাহলে আড়াইশো করে।
জি, এছাড়া বেশি হইতে পারে ভাই, এই গরু দুটো আলাদা গরু ভাই।
আড়াইশো করে এই গরু কিনবে লোকে?
পাঁচশোর
না, এদের কোয়ালিটি ভালো আমি দেখতে পাচ্ছি, কিন্তু আড়াইশো করে কি কিনবে?
ওই গরুটার দামে তিনশো ভাইয়া, ওই গরুটার দামে তিনশো।
ওইটার ওইটার কয় দাঁত?
ও দুইখান দাঁত, ওরও দুইখান দাঁত,
ওইটারও দুইটা দাঁত। ওইটাও আপনার এর মতোই উচ্চতা, হয়তো এক ইঞ্চি বড় হইতে পারে, কিন্তু এর থেকে গায়ে মাংস বেশি না?
অনেক বেশি
এটার ওজন কেমন হবে
ভাই। ওই গোটা সাড়ে আট মন নয় মন হবে।
তাই?
জি,
আচ্ছা শাহিন ভাই, মাত্রই হাটে আসলেন দেখলাম, কেউ মনে হয় এখনো দাম বলিনি, না বলেছে?
দাম ভাই চলছে,
কয়টা পার্টি এসে দাম বললো?
দুটো বাড়ি এসে দাম বুঝে ভাই পাঁচশো ভেঙে কত নেবা তাই বলেন, বুঝেছেন?
এই কথা বলেছে যে পাঁচশো ভেঙে কত নিবা?
জি
সত্যি তো না মিথ্যা কথা বলছেন?
দর্শক এই যে মাথা জুট, এই যে এর বডিটা দেখতে পাচ্ছেন, আর এটা এর থেকে ওজনও কম, হাইট একটু কম মনে হচ্ছে।
খুব কোয়ালিটি ভালো গরুর
তো শাহিন ভাই পাঁচশো ভেঙে বেচবেন না?
ভাইয়া, পাঁচশো ভেঙে বেচা যাবে না ভাই।
প্রথম কাস্টমারের কাছে ব্যাপারীরা গরু বেচে না, আমি জানি। আরো কয়েকটা কাস্টমার আসুক দেখুক, তাই না?
আচ্ছা ভাইয়া বেচবো ভাইয়া।
তারপরে আপনি বেচবেন, কিংবা কত হইলে বেচবেন তখন ফাইনাল করবেন। এখন তো একটু আঁকাটা হয়ে আছেন যা বুঝতে পারছি। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven nine two six seven seven eight seven eight.
দর্শক মাশাআল্লাহ আমরা এখানে একটা বেশ সুন্দর গরু দেখতে পাচ্ছি। এই যে ব্যাপারী ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আল্লাহ ভালো রেখেছে।
নাম কি আপনার?
সাবলু।
শাবলু ভাই। উনি নতুন মুখ, ওনার কয়েকটা ভিডিও নিয়েছি দর্শক আমরা। আজকে বেশ অনেকগুলোই গরু মনে হচ্ছে ওনার কাছে আছে। টোটাল কয়টা আছে গরু?
ছয়টা।
আর এটা তো শাহিওয়াল না?
এটা সায়াল,
শাহিওয়াল একটা, আর বাদ বাকি সব ক্রস ফ্রিজিয়ান।
ও সব কুরাস ফ্রিজিয়ান।
আমরা এটা থেকে শুরু করি। এটা কয় দাঁতে আছে ভাই?
চার দাঁত।
চার দাঁত দেখছেন আপনি?
জি জি
দেখে নিয়ে এসছেন না? গ্রাম থেকে কিনছেন না বাড়ির গরু?
কিনছি
তাই মাশাআল্লাহ। ভাই উচ্চতা কেমন আছে আনুমানিক বলতে পারবেন?
আনুমানিক
সাতান্ন হবে, ছাপান্ন সাতান্ন এমন হইতে পারে।
ওই আরামি আরামি।
আর ওজন কেমন আছে?
ওজন আট মন।
আট মন। আট মন ওজনের একটা গরু শাহিওয়াল শাবলু ভাই নিয়ে এসছে শিয়ালমারি পশু হাটে। আমরা এর মাথাটা একটু আপনাদেরকে দেখাই। ভাই দামের ব্যাপারে যদি যাই, কত টাকা চাচ্ছেন হাটে এটার দাম?
আমি দাম চাচ্ছি ভাই সাড়ে তিনশো।
সাড়ে তিন লাখ টাকা দাম চাচ্ছেন।
জি
আচ্ছা, কত বিক্রি করবেন বা কেউ দাম বলছে কিনা?
এটা আমি তিনশো দশ হলে বেচবো।
তিনশো দশ হলে বেচবেন।
জি ওই তিনশো ভাঙতে বলছে।
কেউ কি এখনো পর্যন্ত দাম বলেছে এটা? তিনশো ভাঙতে বলতেছে।
জি
আচ্ছা, তিনশো ভাঙতে বলতেছে। মাশাআল্লাহ সুন্দর গলার চামড়া, নাভি, আউটলুক খারাপ না, ভালো আছে। এই যে দর্শক ব্যাক সাইড আর এক পাশ, সুন্দর একটা গরু মাশাআল্লাহ।
হ্যাঁ
আজকে শিয়ালমারি পশুহাটে থেকে আমরা দেখতেছি। আমরা আরো গরু আছে ওনার, সেগুলো দেখবো। দর্শক অনেকেই তো আপনারা ক্রস দেখতে চান, তো বেশ ভালো হাইটের, প্রায় উনষাট ষাট হয়ে যাবে হাইট এটার। এটার ওজন কতটুকু আছে? কয়টা দাঁত?
ওটা নয় মন হবে।
নয় মণ আছে না?
হ্যাঁ হ্যাঁ
মাংসের মন কত যাচ্ছে এখন?
মাংসের মন তিরিশ হাজার,
তিরিশ হাজার টাকা মাংসের মন। কে বলছে আপনার?
আঠাশ হাজার, ওই একই।
তাহলে তিরিশ বলছেন কেন?
কিন্তু আঠাশ হইলে কত হচ্ছে মাংস? সাতশো করে হচ্ছে না? তাহলে তো আরো কম হওয়ার কথা, ছাব্বিশ হওয়ার কথা। কারণ ছাব্বিশ কেজিতে আঠাশ বেচবে, দুই হাজার টাকা লাভ দেবেন না মনে?
হুম,
তো যাই হোক, এটা কত টাকা চাচ্ছেন বললেন?
এটার দাম চাচ্ছি তিনশো।
তিনশো। কত বেচবেন এটা?
এইটে এই সত্তর হলে বেচা হবে।
হুম, দুইশো সত্তর। ক্যামেরার সামনে বেশি দাম চেয়ে কিন্তু ফায়দা নেই, যেটা লিগালি করবেন সেটা আসলে আড়াইশো বলছে না ভাই?
এটা আড়াইশো তো বলছে। জি,
এই তিনটার মধ্যে এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
এইটে এটার দাম চাচ্ছি দুইশো ষাট।
জি, দুশো ষাট। গোস্ত কতটুকু হবে?
এটার গোশ হবে সাড়ে সাত মন।
দুশো ষাট। বেচবেন কত এটা?
জি, ওটা মানুষই দাম বলছে দুইশো কুড়ি,
হুম, আপনি কত বেচবেন?
আমি ওইটা তিরিশ হলে ছেড়ে দেবো।
আর এটা?
এটা এটা বিশ।
হুম, দুই লাখ বিশ দামই চাচ্ছেন, তাহলে
জি না, দুই লাখ বিশ হলে ছেড়ে দেবো।
ছেড়ে দেবেন।
জি, এটা দুই লাখ পঁচিশ।
আর এটা পঁচিশ। তো দর্শক, শাবলু ভাইয়ের কাছে আরো একটা গরু আছে, আমরা দেখতে পাচ্ছি শাহিওয়াল। এই যে ভাই, এটা কয় দাঁতে আছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি,
এটার হাইট অমনি পঞ্চান্ন হয়ে যাবে, ছাপান্ন পঞ্চান্ন এমন হবে। ভাই ওজন কতটুকু আছে?
এটা
হুম,
ওজন এটা সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মন। কত টাকা চাচ্ছেন ভাই?
এই গোটার দাম চাচ্ছে আড়াইশো।
আড়াই লাখ। কত বেচবেন ভাই?
জি, এটার দাম বলছে মানুষ দুইশো দশ।
দুইশো দশ। আপনি কত বেচবেন? দুশো পনেরো হলেই?
না, আরেকটু যাইতে হবে, বিশের কাছে যাইতে হবে।
তাহলে বিশের কাছাকাছি গেলে আপনি বেচতে পারবেন। আচ্ছা শাবলু ভাই, ভালো লাগলো আপনার গরু, সুন্দর সুন্দর গরু আপনি নিয়ে এসেছেন।
এটা তো ফার্ম পার্টিতে দাম বলছে।
আপনার ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন নিরানব্বই চব্বিশ এগারো সাতচল্লিশ।
আর এক পাশ সাথে থাকেন, আরো গরু দেখবো আমরা। নাম কি আপনার?
আমার নাম নোমান।
নোমান ভাই।
জি, ঢাকা কেরানীগঞ্জ।
এসছেন কোত্থেকে? ঢাকা কেরানীগঞ্জ। এর আগেও আপনার সাথে আমার দেখা হয়েছে এই হাটেই। তো সব মিলিয়ে কবে এসছেন চুয়াডাঙ্গাতে?
আমি আসছি গতকাল রাতে।
গতকাল রাতে এসছেন।
হ্যাঁ, গতকাল রাতে আসছি।
আলমডাঙ্গা হাটে গেছিলেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকের হাটে নেমে কি বুঝতেছেন?
আজকে আমদানি কম, গরু গতকাল তুলনায় আজকে অনেক কম।
চাহিদা কেমন নিয়ে এসছেন? কতগুলো গরু নিয়ে যাবেন চুয়াডাঙ্গা থেকে?
আসছিলাম তো পনেরো বিশটা গরু নিয়ে যেতে।
নিয়েছেন গত হাট থেকে কয়টা?
না, গতকালকে নিয়েছিলাম তিনটা গরু নিয়েছিলাম, অনেকগুলো শর্ট আছে।
তাহলে এখনো তো অনেকগুলো শর্ট। ওই শর্টটা কাভারেজ দেওয়ার জন্য এই হাটে এসেছিলেন, কিন্তু একটাও চয়েস হয় নাই।
এসছিলাম কিন্তু নাই। না, আমি আসছি কেবলমাত্র দেখি একটু ঘুরে ঘুরে দেখে।
দেখেন ইনশাল্লাহ চয়েস হবে।
হ্যাঁ,
আসলে কেমন ধরনের আপনি গরু নিচ্ছেন?
আচ্ছা, আমি মূলত নিচ্ছি হচ্ছে একটু বড় বড় টাইপের গরু চাচ্ছিলাম আর কোরবানির জন্য বড় গরু নিতে চাচ্ছিলাম, কিন্তু ওইভাবে গতকাল তুলনামূলকভাবে আজকে
আগামী কুরবানির জন্য। হুম, আজকে হাটে ওইভাবে গরু আমদানি হয়নি, এক কথাই শেষ।
হয়নি হয়নি শেষ।
ঠিক আছে ভাইয়া, তাহলে ঘোরেন। আর কি টিম নিয়ে এসছেন মনে হচ্ছে, সব কি ফ্রেন্ড?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রেন্ড, এটা হচ্ছে ভাতিজা।
আচ্ছা, এটা ভাতিজা।
হ্যাঁ, এটা ফ্রেন্ড হয়ে।
আর এটা নাম কি ভাই আপনার? হেমু। তো ঠিক আছে ভাইয়া, ভাল লাগলো, ঘোরেন, ইনশাল্লাহ আপনার টার্গেট পূরণ হোক।
ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ।
না হয় এই সপ্তাহটা থেকে যান, আগামী সোমবার শেষ করে তারপরে যান।
আর দেখি কি হয়। না না, সমস্যা নেই, দেখি কি করা যায়।
আচ্ছা, নাকাল করতেছে গরু, গরুটা মনে হয় অনেক বদমাইশি করতেছে, কন্ট্রোল করার জন্য এখন নাকালে ব্যস্ত সবাই। নাকের মধ্যে যে আর কি যে সুচ ফুটিয়ে দড়ি বাইর করে দড়িটা শিঙের মাথায় বেঁধে দেয়। ও উনি, আচ্ছা উনি এই নাকালের উস্তাদ। আচ্ছা গুড, অনেক সুন্দর হইলো। কি রক্ত রক্ত বের হইলো না তো? যাক ভালো ভালো, খুব ভালো প্রতিভা। ভাবন একজন ব্যাপারী, উনি কিন্তু একজন ব্যাপারী, এই হাটেরই ভালো একজন। ঠিক আছে, সাথে থাকেন, আমরা গরু দেখবো। দর্শক এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু ভাই? অস্ট্রাল না ফ্রিজিয়ান?
ফিজিয়ান।
ফ্রিজিয়ান। এটার হাইট কত আছে এখন জানেন?
না, আমি হাইটটা সরি।
হাইট বলতে পারবেন না দর্শক, আটান্ন উনষাট এমন হয়ে যাবে হাইট, যা ভাবে বুঝতে পারছি। কয় দাঁত ভাই এটার?
দাঁতে আছে চারটি,
চারটা দাঁত। ওজন কেমন হবে ভাইয়া?
ওজন তো চোদ্দ মন থাকছি।
চোদ্দ মন কি লাইভ ওয়েট হবে? লাইভ ওয়েট। আচ্ছা আচ্ছা, এখন যা আছে এই সব শুদ্ধ চোদ্দ মন। আপনি
হুম,
সব শুদ্ধ পঁচিশ মন হবে কাকা? কি বলে, এত গোস্ত হবে?
হ্যাঁ হ্যাঁ,
আর চোদ্দ মনের গায়ে গোস্ত হবে? দর্শক আমার ধারণা ভুল হইতে পারে, আসলে সবই এই যে এনারা অনেক অভিজ্ঞ, আর এই যে এই ভাই হচ্ছে মালিক। তো যাই হোক ভাইয়া, যেটাই আছে আছে, এটার মধ্যে কত টাকা চাচ্ছেন?
তিনশো আশি।
তিন লাখ আশি। দামদার হচ্ছে? কাস্টমার কেউ দামদার বলতেছে?
হ্যাঁ, দাম বলছে বলছে
কত পর্যন্ত বলছে ভাই?
ওই কেউ নব্বই,
দুশো নব্বই। আর আপনি কত হইলে বেচবেন ভাই?
আমি লাস্টে ষাট ধরা দিয়েছি, তিনশো ষাট।
কত ষাট? তিনশো ষাট। তিনশো ষাট ভাই ধরা দিয়েছে, এর থেকে আর মনে হয় কমবে না কিংবা নামবে না।
দেখা যাক, এটা তোর বাটার দোকান নয়, কাঁচামাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই। ঠিক আছে ভাইয়া, বিক্রি করেন তাহলে।
আচ্ছা ঠিক আছে।
দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি টুটুল ভাইকে। টুটুল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কি মাশাআল্লাহ, কি গরু আমদানি করলেন?
জি,
কয়টা করেছেন আজকে হাটে?
একটাই।
একটা। এটা কি জাত মানের একটু বলবেন?
এটা ওই দেশাল মানে সায়ালের মধ্যে আছে আর কি।
কি শাহিওয়ালই পাচ্ছি তো মনে হচ্ছে না, দেশাল দেশাল শাহিওয়াল মিক্সড আছে মনে হয় না ভাইয়া?
জি, হ্যাঁ, দুটো দুটো মিক্সড আছে,
কালো রঙের একটা গরু মাশাআল্লাহ। কয় দাঁত ভাই?
চারটি।
চার দাঁত। ওজন কেমন পাওয়া যাবে?
মন আস না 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 মিথ্যে কথা বলা যাবে না, মন আষ্টেক হবে।
ভাই ক্লিয়ার কথা বলে, বুঝছেন, জেনে বুঝে কথা বলে, আল্লাহ ওয়ালা লোক উনি। হ্যাঁ, দামের ব্যাপারে যাই, কত টাকা দাম চাচ্ছেন?
তিনশো কুড়ি চাচ্ছে চা দাম, কিন্তু ওরকম না, দুইশো ষাট হলে দেওয়া যাবে।
কত বেচবেন? দুশো ষাট হলে বেচতে পারবেন।
জি,
দাম দর কি হইলো কারোর সাথে?
দাম দাম যার যা মন বলছে সেসব বলছে, এখন সব বললে তো হবে না।
তাই না?
জি,
এটার হাইট কেমন হইতে পারে ভাই আনুমানিক?
এই
সাতান্ন হবে? সাতান্ন আটান্ন হবে?
আটান্ন হবে বলে একটু সন্দেহ আছে, সাতান্ন পাবে।
সাতান্ন প্লাস।
হ্যাঁ পাবে।
তো দর্শক, আমরা এতক্ষণ টুটুল ভাইয়ের গরুটা অনেক মনোযোগ সহকারে আপনাদেরকে দেখালাম। মাশাআল্লাহ, জুটটা কিন্তু অসাধারণ, গর্দানের সাথে মাথাটাও দেখতে পাচ্ছেন, গলার চামড়া, নাভি, পিছনের পা, সামনের পা, সব দিক থেকে কিন্তু সুন্দর গরুটা, রংটাও কালো। ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন?
Zero one nine three six আটানব্বই ছাপ্পান্ন পঁচাত্তর।
ঠিক আছে, এটা ভাইয়ের নাম্বার, কন্ট্যাক্ট করবেন। তো এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি বাড়ির গরু নাকি আপনাদের, না ব্যবসায়ী?
হ্যাঁ, বাড়ির গরু, বাড়ির গরু
বাড়ির গরু। আচ্ছা, কি একটাই নিয়ে এসছেন?
একটাই নিয়ে এসেছে।
কতদিন ধরে পালতেছেন?
দেড় বছর,
দেড় বছর। এখন কয়টা দাঁত ভাইয়ের?
এখন দুইটা তো
দুই দাঁত। বাচ্চা কিনেছিলেন না?
বাঁচছে কিনা আশি হাজার।
কত টাকায় কিনেছিলেন? আশি হাজার টাকায়। এখন কত টাকা দাম চাচ্ছেন?
এখন দাম চাচ্ছি দুই লাখ কুড়ি।
দুই লাখ কুড়ি। গোস্ত কেমন হবে? সাত মণ হবে?
সাত মন এরম হবে, সাত মন, সাত মন এমন হবে।
হ্যাঁ, সাত মনের এমনই হবে, ঠিক বলছেন আপনি। কেমনে বললে চাচা তুমি বেশি হবে সাত মনের? বেশি বেশি ঠেকছে, ঠেকালি তো আর হবে না। কত হইলে বেচবেন?
হ্যাঁ, ওপরে থাকতে হবে,
দুশোর উপরে? তাই দুশোর উপরে বেচতে পারবেন?
দেখা যাক।
দাম দর কত পেলেন?
ও বলছে দাম দর, ও বলছে নব্বই হাজার ভেঙে বল, নব্বই ভেঙে বলছে, নব্বই ভেঙে।
কত বলছে? হ্যাঁ, একশো নব্বই ভেঙে দাম বলতেছে। সেটাই, এমনটাই বলার কথা, কারণ ওরাও তো নিজে বিক্রি করবে। যাই হোক, ভাইরা বাড়ি থেকে গরু নিয়ে এসছে, পালা গরু। আচ্ছা, নাম কি ভাই আপনার?
আপনার সুহাগ জিরো ওয়ান এইট বত্রিশ পঁয়তাল্লিশ আটান্ন সাতাত্তর।
ফোন নাম্বারটা বলেন। দর্শক, চাষির হাতের গরু সরাসরি নিতে চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করবেন। এখানে একটা ষাঁড় দেখতে পাচ্ছি আমরা, এই যে ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে এসছেন?
গরু দুইটা নিয়ে এসেছি।
বিক্রি হয়েছে একটাও?
জি না, এই মাত্র নামলাম।
আচ্ছা, নামলেন। এইটা আর একটা কই?
বড়টা জি।
ওই বড়টা? দুইটাই দেখবো। এটা কয় দাঁতে আছে ভাই?
ছখেন দাঁত, ছখেন দাঁত,
ছয়টা দাঁত হয়ে গিয়েছে। আচ্ছা, ওজন কেমন হতে পারে জানেন?
সাত মন হবে, সাত মন হবে, ওজনে যাবে না গরুটা পালা।
হ্যাঁ, সাত মণ না, সাত মণ প্লাস হবে ভাই এটার গায়ে মাংস। কত চাচ্ছেন?
এটা চাচ্ছি আড়াইশো।
ওজনের টার্গেট নেই, কিন্তু দামের টার্গেট তো ভালোই আছে ভাই।
না না, দামের টার্গেট আছে, রাহাই বিক্রি হবে।
আড়াইশো চাচ্ছেন, কত দাম হইলো?
দাম তিরিশ হাজার হয়েছে, তিরিশ।
কত বলছে? দুইশো তিরিশ। সত্যি কি দুইশো তিরিশ হয়েছে না দুইশোর নিচে দাম হয়েছে?
হ্যাঁ, না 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 না, তিরিশ হাজার।
দুইশো তিরিশ দাম হয়েছে। আচ্ছা দর্শক, এটা মাংসের জন্য পারফেক্ট, ছয় দাঁত হয়ে গিয়েছে। আর কেউ যদি মনে করে যে চব্বিশ পঁচিশ কুরবানির জন্য রাখবে, সেটাও কিন্তু পারবে। হাইট এটার সাতান্ন প্লাস হবে। আর একটা কই ভাই পিছনে? এই কালোটাও ভাইয়ের, এটা তো ক্রস গরু না? হুম ভাই এটার কয়টা দাঁত?
এটা চারখান দাঁত,
চারখান দাঁত। এটার গায়ে গোস্ত কতটুকু হবে আনুমানিক আছে টার্গেট?
ওরকমই টার্গেট,
সাড়ে সাত মণ, আট মণ এমন।
এমন টার্গেট।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা দুশো সত্তর।
ভাইয়ের ওজনের টার্গেট নেই, দামের টার্গেট আছে। দুইশো সত্তর। কত বেচবেন ভাই?
জি,
বিক্রি করবেন কত?
চল্লিশ হলে দিয়ে যাবো।
দুই লাখ চল্লিশ।
জি
দাম পেয়েছেন?
জি না, এখনো।
দাম পাননি না? ঠিক আছে। নাম কি আপনার?
জাহাঙ্গীর, zero one seven four zero six eight four one two nine.
ফোন নাম্বারটা বলেন। তো আপনারা কেমন দেখতেছেন জানি না, ক্যামেরার মধ্যে গরু দুইটা এত বেশি মাংস সম্পূর্ণ এবং ছোটখাটো হওয়াতে এদেরকে বক্সারের মতো লাগতেছে। দেখছেন কি সুন্দর প্রত্যেকটা গরুর গায়ে গোস্ত টইটুম্বুর। জায়গা কি আর আছে গোস্তের, না পূরণ হয়ে গিয়েছে? এখন তো ভরপুর আছে, আরো কি মাংস ধরবে গায়ে? আর ধরবে না, তাহলে বাড়ি নিজে কেটে খেয়ে ফেলতে হবে, কষাইতে কাটবে। এই কষাই কত যাচ্ছে মাংসের মন?
এখন তিরিশ হাজার টাকা মন যাচ্ছে,
অরুমিয়া তিরিশ হাজার টাকায় কিনে কি পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রি করছো নাকি? আহ
ওই পোষ ওই রকমই,
না, একটু বেশি বলে বলুক না। এই দুই গরু মিলে কতটুকু গোস্ত হতে পারে?
তেরো মনের বেশি হবে।
তেরো মনের বেশি হবে। কত করে চাচ্ছেন?
দুইশো পনেরো পিস।
দুশো পনেরো পিস। আচ্ছা, দাম দর কেউ বলতেছে?
হ্যাঁ দাম বলছে,
কত পর্যন্ত পেলেন?
দাম সত্তর পঁচাত্তর বলছে, তিনশো।
কত? সত্তর পঁচাত্তর দুইটা।
দুইটা তিনশো সত্তর পঁচাত্তর পর্যন্ত বলতেছে। এই দুইটা আপনারা কত হইলে বেচতে পারবেন ভাই?
চারশোর খেয়াল ভাই, একটু কম হলে বেঁচে ফেলবো।
দুশো দুশো চারশো হইলে বেচবেন, এমন টার্গেট আছে। দর্শক এগুলোর হাইট হবে আপনার কত বলবো, তিপ্পান্ন চুয়ান্ন এমন হাইট হইতে পারে, কি আর এক ইঞ্চি, যাই হোক চুয়ান্ন প্লাসই ধরেন। এগুলো তো দেশি জাতের না গরু?
জি জি,
দেশি গরু, দেশি গরু। ভাই নাম কি আপনার?
আমার নাম সাগর আহমেদ,
সাগর ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one eight six zero four six three one zero six.
আর এত অতিরিক্ত দাম চেলে কিংবা বললে পাবলিক কিন্তু আসলে আপনাকে ভালো চোখে দেখবে না। হ্যাঁ, আসলে সঠিক দামটা বলার চেষ্টা করবেন ভাই।
না ভাই, বেশি দাম চাইনি ভাই। জি ভাই।
দর্শক এইখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, একটু অ্যালার্জি আছে জুটের উপরে, কিন্তু গেট আপটা ভালো আছে, গলার চামড়া টামড়া জুট টুট দিয়ে। ভাই কয় দাঁতের এটা?
এটা চার দাঁতের ভাই,
চার দাঁতের। ওজন কেমন আছে এখন?
আট মন।
আট মণ আছে, একটু কম হইতে পারে
জি ভাই, উনিশ বিশ।
সেটাই। ভাই চাচ্ছেন কত এটার দাম?
এটা আড়াইশো আছে ভাই।
আড়াইশো।
জি ভাই,
দর্শক হাইট ছাপান্ন হবে, ছাপান্ন প্লাস এমন হইতে পারে।
ছাপান্ন হবে ভাই।
আড়াইশো দাম চাচ্ছে। ভাই কত টাকা বেচবেন ক্লিয়ারটা বলেন, যে আসলে বেচা কেনার কাছাকাছি যেটা, দুইয়ের উপরে খেয়াল।
একটু দুইয়ের ওপরে খেয়াল। জি ভাই, একটু
দাম পাচ্ছেন কত হাটে?
দাম দুই এক হাজার পাঁচ হাজার কম বলছে।
দুইয়ের উপরে খেয়াল, আপনি দুই পাচ্ছেন, দুইয়ের নিচেও পাচ্ছেন, দুইয়ের উপরে হচ্ছে না দেখি এখনো দেননি না?
জি ভাই, না না না।
আচ্ছা ঠিক আছে দর্শক সাথে থাকেন, আরো গরু দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
বেশ অনেকদিন দেখিনি আপনাকে ভাই।
আলহামদুলিল্লাহ। অনেকদিন হয়তো বড় গরু ছিল না হাতে, তাই দেখতে পাননি
আচ্ছা ভাইয়া কয়টা আছে আপনার
ভাই। তিন পিস আছে গরু বাজারে, আর দুটো ভেতরে আছে ভাই।
এখানে? একটা আর কই ভিতরে আছে।
জি
ভাই এটা তো ফ্রিজিয়ানের ক্রস বললে বলা যায় না?
জি জি ভাই, ফিরেছি।
আচ্ছা এটার ওজন কেমন হতে পারে? দাঁত কয়টা ভাই?
দাঁতে চারটে ভাই।
আর ওজন কেমন হবে
ওজন এখন আমি তো সঠিক বলতে পারবো না, তো পাঁচজন
তাও আনুমানিক বলেন, আপনারা তো পুরাতন ব্যবসায়ী।
আট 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 সাড়ে আট মন হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হয়ে গেল, কি সুন্দর একটা আইডিয়া বলে দিলেন দর্শক, ঠিক তাই অমনই হইতে পারে। আহ ভাইয়া দাম কেমন চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছে দুশো পঁচাশি, দুশো পঁচাশি ভাই।
হ্যাঁ দুইশো পঁচাশি। কত বেচবেন ভাইয়া?
এখন পাঁচজন দাম বলুক দেখি কতদূর যায় বিট।
কেউ কেউ দাম বলেনি এখনো?
হ্যাঁ বলেছে ভাই,
কত পর্যন্ত পেলেন?
কাছে আগিয়ে আসেন ভাই।
কত পর্যন্ত পেলেন ভাই?
দুশো পঁয়ত্রিশ পর্যন্ত বলছে ভাই।
দুশো পঁয়ত্রিশ পর্যন্ত পেয়েছেন। তাহলে আপনি কত বেচবেন?
জি আমি আড়াইশো হলে থেমে দেবো।
আড়াইশো। দর্শক গরুর দাম কম কই, সবাই তো অনেক বেশি বলে। আছে মাংস এটার গায়ে।
দর্শক বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। কাকা ভালো আছো?
ভালো ভালো আছে।
কয়টা আছে তোমার আজকে?
এইদিকে আসো, একটাই আছে,
হ্যাঁ একটাই আছে। কি জাতের গরু এটা?
এই যে শালার।
শালাল, শাহিওয়াল, শাহিওয়াল, শাহিওয়াল।
হুম, সাত শালার
যাই হোক, যেটা আছে আছে, এটার মধ্যে আছে। কাকা দাঁত কয়টা?
দাঁত দুইটা,
দুইটা দাঁত। ওজন কেমন আছে?
ওজন আট মন।
আট মণ হবে না?
হ্যাঁ,
আট মণ বলে মুসকি মুসকি হাসতো।
আট মনের কোলেই যাবে, বড় গরু নাই।
হ্যাঁ
গরু খান কি
তাই। কত যাচ্ছ?
দাম চাচ্ছি দুশো পঁয়ষট্টি।
দুশো পঁয়ষট্টি। হাইট কত হবে? সাতান্ন হবে?
হ্যাঁ,
সাতান্ন হবে উচ্চতা?
উচ্চতা কতটুক হবে না,
আচ্ছা সাতান্নই হবে, ওর বেশি আর হবে না। চাচা দাম পেলে আজকের হাটে
দাম তো পায় যা যাচ্ছে ওই পনেরো বিশ এরকম।
কত পাইলে? দুশো?
হুম, আরে বাবা, মিথ্যে কথা নাই,
সত্যি না মিথ্যে কথা? তুমি দাম বলছো আর এই দিকে তাকাচ্ছ আর মুসকি মুসকি হাসতো কেন?
দুশো বিশ পনেরো এরকম দাম বলছে।
ঠিক আছে, কত বেচবা তুমি?
আমার তো নিয়ে তিরিশ হাজার।
দুশো তিরিশ?
হ্যাঁ।
ঠিক আছে বেচো।